কসরতে উম্মত দান করেছি, আপনার উম্মত বেশি দিয়েছি। এ কারণে হাদিসের মধ্যে উল্লেখ আছে, কিয়ামতের ময়দানে জান্নাতবাসী সমস্ত উম্মতের কাতার হবে 120টি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই 120টি কাতারের মধ্যে 80টা কাতারই হবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত্র সন্তান তিনজন ছিলেন, তার মধ্যে একজন হলো কাসিম। মুফাসসিরিন কেরাম বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান কাসিম ইন্তেকাল করার পর মক্কার মানুষরা রাসূলকে কষ্ট দেওয়ার জন্য নতুন এক পথ বেছে নিল। সেটা হলো রাসূলকে গালি দেওয়া শুরু করলো, আটকুরা বলে, নির্বংশ বলে, লেজ কাটা বলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেওয়া শুরু করছে। আমাদের বাসায়, আমাদের প্রচলনের মধ্যে যার কোনো সন্তান নাই তাকে বলা হয় নির্বংশ, আটকুরা বলে আমাদের গ্রামের বাসায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূলের ছেলে ইন্তেকাল করার পর গালি দেওয়া শুরু করে দিল। গালি তো দিচ্ছেই। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহর মধ্যে প্রবেশ করছে, প্রবেশ করে নামাজ পড়তেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহর মসজিদে নামাজ পড়তেছে। নামাজ পড়ার পর যখন বাহির হয়ে যাবেন, এই মুহূর্তে আস ইবনে ওয়াইল বাইতুল্লাহর মধ্যে প্রবেশ করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে আস ইবনে ওয়াইল কাবার ভিতরে আর অন্য অন্য মানুষ রয়েছে, তাদেরকে জিজ্ঞেস করলো ঠাট্টা করে, কে রে এই মুহূর্তে বাইতুল্লাহ থেকে কে বাহির হলো? তারা বলল, এই মুহূর্তে তো বাইতুল্লাহ থেকে মুহাম্মদ বাইর হয়েছে। ওই আস ইবনে ওয়াইল বলল, আরে মুহাম্মদের কথা বাদ দেও, মুহাম্মদের কথা বাদ দিয়ে দেও। ঠাট্টা করে উপহাস করে বলতেছি, মুহাম্মদের সন্তান মারা গেছে, সে নির্বংশ, লেজ কাটা। এক পর্যায়ে মুহাম্মদ যখন দুনিয়া থেকে বিদায় নিবে, তার ইসলাম ধর্ম আলোচনা করার জন্য কেউ থাকবে না, ইসলাম ধ্বংস হয়ে যাবে, দুনিয়া থেকে আর কেউ ইসলাম গ্রহণ করবে না, তার আলোচনা হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ কানে আস ইবনে ওয়াইলের বক্তব্য শুনে অন্তরের মধ্যে আঘাত পেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদার মধ্যে লুটে পড়লেন, আল্লাহর দরবারে কান্নাকাটি করা শুরু করে দিলেন, ইয়া রাব্বাল আলামিন, মক্কার কাফিররা আমাকে গালি দিয়েছে, আমি সহ্য করেছি।
কিন্তু এক পর্যায়ে তারা মন্তব্য করতেছে, হে রব্বুল আলামিন, আমি ইন্তেকাল করার পরে নাকি ইসলাম ধর্ম শেষ হয়ে যাবে। এই কথা শুনে আমার অন্তরের মধ্যে কষ্ট পেলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রেক্ষাপটে সূরাতুল কাউসার নাজিল করে বললেন, হাবিব আপনি টেনশন করেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, এ আমার পেয়ারা হাবিব, আমি আপনাকে কাউসার দান করলাম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অতএব আপনি আপনার প্রতিপালকের শুকরিয়া জ্ঞাপন স্বরূপ নামাজ পড়ুন, ওয়ানহার এবং কুরবানি করুন। ইন্না শানিআকা হুয়াল আবতার, আর নিঃসন্দেহে আপনার শত্রু দ্বারা তারাই হইল নির্বংশ। এই হইল সূরাতুল কাউসারের তরজমা। আল্লাহ বলেন, এ হাবিব আপনি টেনশন করেন না, আমি আপনাকে কাউসার দান করেছি। এবার আমাদের বোঝার বিষয়, কাউসার দান করেছেন, এ দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরাতুল কাউসার নাজিল করে আল্লাহ পাক রব্বুল আলামিন সান্ত্বনা দিলেন রাসূলকে, সান্ত্বনা দিলেন রাসূলকে যে কাউসার দান করেছি, আপনি টেনশন করেন না। এবার কাউসারের ব্যাখ্যা আমাদের বুঝতে হবে।
সম্মানিত এলাকাবাসী, একটি শোক সংবাদ। জ্যেষ্ঠশরী বড়হাটি নিবাসী হাফিজ মেম্বার সাহেবের পিতা জনাব আব্দুল আহাদ সাহেব ইন্তেকাল করেছেন। ওনার জানাজার নামাজ 5টা 30 মিনিটে, 5টা 30 মিনিটে জ্যেষ্ঠশরী ঈদগাহে অনুষ্ঠিত হবে। আমরা যারা জানাজা অংশগ্রহণ করব, আমরা অতি সত্বর আমরা ঈদগাহের দিকে আমরা চলে যাই। আর মাত্র 12 মিনিট বাকি আছে, আর মাত্র 12 মিনিট বাকি আছে। 12 মিনিটের ভিতরে আপনারা সবাই ঈদগাহে চলে যাই। ঈদগাহে জানাজার নামাজ অনুষ্ঠিত হচ্ছে।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, বলতেছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে সান্ত্বনা দিলেন এবং সূরাতুল কাউসার নাজিল করলেন। এবার তার ব্যাখ্যা বোঝা দরকার। কাউসার এর ব্যাখ্যা তাফসীর কি? মুফাসসিরিন কেরাম কাউসারের 26টি ব্যাখ্যা করেছেন, তাফসীর করেছেন। তার মধ্যে সর্বপ্রথম যে তাফসীর হলো ইন্না আ'তাইনাকাল কাউসার আয় নাহরান ফিল জান্নাহ, আমি আপনাকে জান্নাতের মধ্যে একটি নহর দান করেছি, একটা ঝর্ণা দান করেছি। ওই ঝর্ণা আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে বললেন ইন্না আ'তাইনাকাল কাউসার আয় নাহরান ফিল জান্নাহ, আমি আপনাকে জান্নাতের মধ্যে একটি নহর দান করেছি। এই নহর থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নহর থেকে একটা শাখা কিয়ামতের ময়দানে ফিট করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে হাসরের ময়দানে এই কাউসারের পানি পান করাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কাউসারের পানি যেই ব্যক্তি এক ফোঁটা পান করবে তার আর কিয়ামতের ময়দানে আর সে পিপাসার্ত হবে না। কিন্তু এই কাউসারের পানি রাসূল কাদেরকে পান করাবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, কিয়ামতের ময়দানে যে সমস্ত মানুষ বিদাত করবে না, আমার সুন্নতের উপর পালন করবে, আমার সুন্নতের উপর জীবন যাপন করবে, তাদেরকে আমি হাউজে কাউসার থেকে পানি পান করাবো। বুখারী শরীফের riওয়ায়াতের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানে রাসূলের সামনে একদল মানুষ আসবে হাউজে কাউসারের পানি পান করার জন্য। এই মুহূর্তেই একটি পর্দা পড়ে যাবে, ওই সমস্ত মানুষ এবং রাসূলের মধ্যে একখানা পর্দা পড়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন দরবারে তার পেয়ারা হাবিব আবদার করবে, ইয়া আল্লাহ, ওই সমস্ত মানুষ তো আমার উম্মত, আমি তাদেরকে হাউজে কাউসারের পানি পান করাতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুহূর্তে বলবেন, হে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জানেন না, আপনি ইন্তেকালের পর ওই সমস্ত মানুষ বিদাত করেছে, ইসলামের মধ্যে নতুন ধর্ম আবিষ্কার করেছে, এই জন্য এই সমস্ত মানুষ তোমার হাউজে কাউসারের পানি পান করতে পারবে না। অতএব বোঝা গেল যে সুন্নতের নামে বিদাত আবিষ্কার করলে হাসরের ময়দানে ওই বিদাতি যারা আছে, যারা বিদাত করতেছে, এরা হাউজে কাউসারের পানি পান করতে পারবে না।
কাউসারের 2 নম্বর ব্যাখ্যা হলো আইন নবুওয়া। আমার হাবিব, মক্কার কাফিররা বলেছে আপনার ধর্ম নিঃশেষ হয়ে যাবে, আপনি ইন্তেকালের পরে শেষ হয়ে যাবে। না না, আমি আপনাকে নবুয়ত দান করেছি, যেই নবুয়তের মাধ্যমে আপনি নবুয়তের দাওয়াত দিবেন, আর দাওয়াতের মাধ্যমে মানুষ ইসলাম গ্রহণ করবে, আর কিয়ামত পর্যন্ত এই সিলসিলা জারি থাকবে, আপনার ধর্ম শেষ হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত নবীর আগেই রাসূলকে নবুয়ত দান করা হয়েছে, সমস্ত আম্বিয়া কেরামের আগেই রাসূলকে নবুয়ত দান করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ফরমান, আদম আলাইহিস সালাম যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হবে, তখন আদম আলাইহিস সালাম খামিরার মধ্যে এবং রূহের মধ্যে মধ্যখানে যখন রূহ দেওয়া হয় নাই, তখনও আমি ছিলাম নবী। রাসূলকে নবুয়ত দান করা হয়েছে সমস্ত আম্বিয়া কেরামের আগে। কাউসারের 3 নম্বর ব্যাখ্যা হলো, কাউসারের অর্থ হলো, হে নবী, আমি আপনাকে কসরতে উম্মত দান করেছি, আপনার উম্মত বেশি দিয়েছি। এ কারণে হাদিসের মধ্যে উল্লেখ আছে, কিয়ামতের ময়দানে জান্নাতবাসী সমস্ত উম্মতের কাতার হবে 120টি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই 120টি কাতারের মধ্যে 80টা কাতারই হবে উম্মতে মুহাম্মাদি। অতএব এ হাবিব, আমি আপনার উম্মত বেশি দান করেছি, আপনার টেনশনের কোনো কারণ নেই, আপনার ধর্ম নিঃশেষ হবে না, এমনকি কিয়ামতের ময়দানেও আমি আপনাকে সম্মান দান করেছি। কাউসারের 4 নম্বর ব্যাখ্যা হলো আল মাকামু মাহমুদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাকামে মাহমুদ দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। হে আমার পেয়ারা হাবিব, আপনি রাতের এক অংশে আপনি তাহাজ্জুদের নামাজ আদায় করেন, নাফিলাতান লাকা, সেটা আপনার জন্য অতিরিক্ত। আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মাকামে মাহমুদ দান করবেন। কাউসারের 4 নম্বর তাফসীর হলো আল মাকামুল মাহমুদ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে মাকামে মাহমুদ দান করবেন। মাকামে মাহমুদ কি?
মাকামে মাহমুদ অর্থ হল প্রশংসিত স্থান। প্রশংসিত স্থান বলতে কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা মর্যাদা দিবেন, হাসরের ময়দানে মানুষ কষ্টের মধ্যে যখন নিপতিত থাকবে, হাসরের ময়দানের মানুষ, সমস্ত মানুষ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে পেশ করবে, হে বাবা আদম, এই হাসরের ময়দানে আমাদের আর কষ্ট সহ্য হচ্ছে না, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আপনি আমাদের জন্য সুপারিশ করেন যেন হাসরের বিচার শুরু হয়ে যায়। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, এই দিন কঠিন দিন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইশতাদ্দা গাদাবুর রহমান, আল্লাহ পাকের রাগ প্রচণ্ডিত হয়ে গেছে, আমি আজ সাহস করতে পারছি না আল্লাহ তাআলার দরবারে সুপারিশ করার জন্য। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে তারা চলে আসবেন। তাহার পর হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বারে যাবে, বলবেন, ও নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি হলেন দ্বিতীয় আবুল বাশার, আপনি আল্লাহ তাআলার দরবারে এই কঠিন ময়দানের কষ্ট থেকে আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ তাআলার দরবারে আমাদের জন্য বিচার শুরু হওয়ার সুপারিশ করে দেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, না, আমিও আজ কঠিন হাসরের ময়দানে সুপারিশ করার কোনো ক্ষমতা রাখি না, আমিও পারবো না। তারা সবাই চলে আসবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে আসবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, না, আমিও আজ সুপারিশ করার জন্য কোনো সাহস পাচ্ছি না। তারপর তারা চলে আসবে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, আজ হাসরের ময়দানে আজ কঠিন দিন, আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে গেছেন, আজকে আমিও আল্লাহ তাআলার কাছে সুপারিশ করতে পারবো না। তারপর তারা চলে আসবে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আমিও আজ এই কঠিন ময়দানে যেদিন আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে গেছে, আমিও আল্লাহ তাআলার কাছে সুপারিশ করতে পারবো না, তোমরা চলে যাও। বিশ্ব নবী আশরাফুল আম্বিয়া খাতামুল আম্বিয়া হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তোমরা সবাই চলে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আজ হাসরের ময়দানে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ কবুল করবেন। তারা সবাই চলে আসবে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে আসবেন। এসে বলবেন, হে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজ হাসরের ময়দানে আমরা কঠিন পেরেশানিতে আমরা ভুগতেছি, কষ্টের মধ্যে আছি। আপনি আল্লাহ তাআলার কাছে আমাদেরকে আমাদের বিচার শুরু হওয়ার জন্য সুপারিশ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে সেজদার মধ্যে পড়ে যাইবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হে আমার হাবিব, ইরফা রাসাক, আপনার মাথা তুলুন, আপনি সুপারিশ করুন। আজ হাসরের ময়দানে আপনি যে সুপারিশই করবেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সুপারিশকে কবুল করে নিব। মুহূর্তের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ কবুল করা হবে। এই যে সমস্ত নবীর কাছে গেল, সুপারিশ করার কোনো সাহসই করতে পারতেছে না, কিন্তু রাসূলের সুপারিশ গ্রহণ করবেন। মুফাসসিরিন কেরাম যেই জায়গার মধ্যে সেই দায়ে পড়ে যাইবেন, ওই স্থানটাকেই মুফাসসিরিন কেরাম আল মাকামে মাহমুদ বলা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, হাবিব, আমি আপনাকে মাকামে মাহমুদ দান করেছি। দুনিয়াতে আপনার মর্যাদা থাকবেই। মক্কার কাফিররা বলেছে তোমার মর্যাদা শেষ হয়ে যাবে। না না, তোমার মর্যাদা শেষ হবে না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে তোমাকে মর্যাদা দিয়েছি, এমনকি হাসরের ময়দানও সমস্ত আম্বিয়া কেরামের চেয়ে তোমাকে সর্বশ্রেষ্ঠ মর্যাদা দান করেছি। কাউসারের 5 নম্বর তাফসীর হলো রফাতুদ্দিক, উচ্চ মর্যাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে উচ্চ মর্যাদা দান করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, হে আমার হাবিব, আপনার আলোচনাকে আমি সমুচ্চ করেছি। এই আয়াতের ব্যাখ্যার মধ্যে মুফাসসিরিন কেরাম বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামকে আল্লাহ পাকের নামের পরেই সর্বোচ্চ মর্যাদা দিয়েছেন। তার একটা ব্যাখ্যা লিখেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামকে এত সমুচ্চ করেছেন, আযানের মধ্যে আল্লাহ পাকের শাহাদাতের পরে, আল্লাহ পাকের নামের পরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম এসেছে। হে আমার হাবিব, আপনার নামকে আযানের মধ্যে আমি যুক্ত করে দিয়েছি। এমনকি ঈমানের কালিমা, যে কালিমা না পড়লে মুমিন হতে পারে না, এই কালিমার মধ্যেও আমার নামের পরে, আমার তাওহীদের স্বীকারের পরেই হে হাবিব, তোমার রিসালাত যে ব্যক্তি স্বীকার না করবে সেই ব্যক্তি ঈমানদারি হতে পারবে না। এ কারণেই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমার মধ্যে আল্লাহ তাআলার তাওহীদ স্বীকার করার পরে যদি কোনো ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতকে স্বীকার করে না, তাহলে তার ঈমানই হবে না, তার ঈমানই গ্রহণযোগ্য হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রাসূলের ফজিলত বুঝে রাসূলের সুন্নতের উপর আমল করে যেন আমরা হাসরের ময়দানে রাসূলের সুপারিশের মাধ্যমে হাউজে কাউসারের পানি পান করতে পারি, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।